একটা প্রশ্ন ভাবুন, আজ থেকে 100 বছর পর যদি পৃথিবী হঠাৎ বসবাসের অযোগ্য হয়ে যায়, তাহলে মানুষ যাবে কোথায়? কেউ বলবে চাঁদে, আবার কেউ বলবে পৃথিবীর নিচে বাস কার করে বাস। কিন্তু এলন মাস্ক বলেন, মানুষকে বাঁচাতে হলে আমাদের মঙ্গলে যেতে হবে। কিন্তু কেন? চাঁদ এত কাছে থাকা সত্ত্বেও তিনি জেদ ধরে আছেন যে তিনি মঙ্গল গ্রহে যাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এলন মাস্কের সেই রহস্যময় দিক, যা সাধারণ মানুষ জানে না। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। এলন মাস্ক ছোটবেলা থেকেই আলাদা ছিলেন। বন্ধু বানানোর থেকে তিনি বেশি সময় কাটাতেন বইয়ের মাঝে, বিশেষ করে মহাকাশ, ভবিষ্যৎ সভ্যতা নিয়ে বেশি আগ্রহী ছিলেন। তার বয়স যখন 12 বছর, তখন তিনি নিজের বানানো গেম বিক্রি করেন। আর তখনই তিনি ভাবতেন, মানুষ কি কেবল একটা গ্রহ বেঁচে থাকতে পারে? এটা তার মাথায় ঢুকেছিল ছোট থেকেই। মাঝে মাঝে তিনি আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, চাঁদ, মঙ্গল সবই তো আমাদের চারপাশে ঘুরছে, তাহলে কেন মানুষ একদিন মহাকাশে বাড়ি বানাবে না? এই প্রশ্নই তাকে বড় হয়ে স্পেসএক্স গড়তে সাহায্য করেছে। এলন মাস্ক মনে করেন কোনো একদিন পৃথিবীতে বড় কিছু ঘটতে পারে, যেমন বড় উল্কাপতন, বিশাল জলবায়ু বিপর্যয়, পারমাণবিক যুদ্ধ, মহামারী। রাত খুব কাছে, এটা সত্যি, কিন্তু তাও কেন এলন মাস্ক বেছে নেন না? তো চলো পুরো বিষয়টা জানার চেষ্টা করি। প্রথম কারণ হলো চাঁদে কোনো বাতাস নেই, অক্সিজেনও নেই। যদি কোনো কারণে স্পেস স্যুটে ছিদ্র হয়ে যায় তাহলে মিনিটের মধ্যেই মৃত্যু হবে। দ্বিতীয় কারণ হলো সেখানকার তাপমাত্রা। দিনের বেলাতে 127 ডিগ্রি সেলসিয়াস, আবার রাত্রে -173 ডিগ্রি সেলসিয়াস। এটা মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। তৃতীয় কারণ হলো জল। চাঁদে বরফ আছে কিন্তু অল্প এবং সব জায়গায় নেই। চতুর্থ কারণ হলো সেখানকার গ্র্যাভিটি। চাঁদে গ্র্যাভিটি খুব কম, মাত্র 16%। দীর্ঘদিন থাকলে শরীর ভেঙে যেতে পারে। তাই মাস্ক বলেন, চাঁদ হলো গবেষণার জায়গা, কিন্তু মানুষের ভবিষ্যৎ তৈরি করার জন্য জায়গা নয়। তাহলে তিনি মঙ্গল গ্রহেই কেন যেতে চান? আসল গল্প এবার শুরু। মঙ্গল এত দূরে, এত কঠিন জায়গা, তবুও কেন এলন মাস্ক বারবার বলেন মঙ্গলই মানুষের দ্বিতীয় ঘর হবে? তো চলুন কারণগুলো সহজভাবে জানি। প্রথম কারণ হলো মঙ্গলের দিন ও রাত পৃথিবীর মতোই, একদিন সমান 24 ঘন্টা 6 মিনিট। দ্বিতীয় কারণ হলো জল, বরফের আকারে অসংখ্য জায়গায় জল আছে। তৃতীয় কারণটি হলো পাতলা বায়ুমণ্ডল, যদিও CO2 বেশি, কিন্তু গাছ লাগানো সম্ভব, অক্সিজেনও তৈরি সম্ভব। চতুর্থ কারণটি হলো গ্র্যাভিটি। মঙ্গল গ্রহে গ্র্যাভিটি মাঝারি। আপনি শুনে এটা অবাক হবেন, এলন মাস্ক 2050 সালের মধ্যে মঙ্গলে 10 লক্ষ মানুষের জন্য শহর বানাতে চান। সেই শহরে থাকবে ঘর, স্কুল, হাসপাতাল, সৌরবিদ্যুৎ এবং সমস্ত সরঞ্জাম। আর সেখানে যাওয়ার জন্য বানানো হচ্ছে স্পেসএক্সের Starship, যেখানে একবারে 100 জন মানুষ যেতে পারে। নাসা কেবলমাত্র চাঁদকে ব্যবহার করতে চায় গবেষণার জন্য এবং খনিজ সংগ্রহের জন্য, কিন্তু এলন এগুলোতে আগ্রহী নন, তার লক্ষ্য অন্য। মানুষকে আরেক গ্রহে স্থায়ী জীবন দিতে হবে। নাসা কেবলমাত্র চাঁদে বেস বানাতে চায়, কিন্তু এলন মাস্ক চায় পুরো শহর গড়তে। দুইজনের লক্ষ্য আলাদা, একজন চায় বিজ্ঞান গবেষণা আর একজন মানবজাতি বেঁচে থাকা। কিন্তু এলন মাস্কের যাত্রাটি সহজ নয়। এলন মাস্ক জানেন অনেক বড় বড় সমস্যা রয়েছে, কিন্তু তাও তিনি পিছিয়ে যাননি। এলন মাস্কের এই জেদ দেখে অনেকে তাকে বলেন পাগল, কেউ বলেন সে যুগের চেয়ে অনেক এগিয়ে। কিন্তু এলন মাস্কের মঙ্গলে যাওয়ার পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ, তিনি মনে করেন পৃথিবী চিরদিন নিরাপদ থাকবে না। দ্বিতীয় কারণটি হলো তিনি মনে করেন মানব সভ্যতা শুধুমাত্র পৃথিবীতেই সীমাবদ্ধ থাকবে না। আর তৃতীয় কারণটি হলো যেই কাজ সবাই ভয় পায় সেই কাজটি তিনি করতে চান। এলন মাস্ক বলেছিলেন, আমার মৃত্যু যদি হয় আমি চাই সেটা মঙ্গলে হোক, কিন্তু ল্যান্ডিং করতে গিয়ে নয়। কিন্তু একটা কথা ভাবুন তো, এই প্রজেক্টটা যদি সত্যি সফলতা অর্জন করে তাহলে মানব ইতিহাসে প্রথমবার আমরা হব দুই গ্রহের মানুষ। ভাবুন তো, একদিন আপনি ভিডিও বানাচ্ছেন আর ব্যাকগ্রাউন্ডের জানলার বাইরে লাল মঙ্গলের পাহাড় দেখা যাচ্ছে, এটা কি আদৌ সম্ভব? তাহলে বন্ধুরা, এই হলো এলন মাস্কের সেই অজানা দিক, যেখানে তিনি চাঁদকে নয় মঙ্গলকে আমাদের ভবিষ্যৎ হিসাবে দেখেন। এই ভিডিওগুলো বানানোর জন্য অনেক রিসার্চ এবং অনেক সময়ের প্রয়োজন হয়, তাই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।